আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ভিডিওর প্রথমেই প্রবাসী ভাইদেরকে স্যালুট জানিয়ে শুরু করতে চাই, কারণ আমাদের অর্থনীতির প্রায় অধিকাংশই প্রবাসী ভাইদের রেমিটেন্সের উপর নির্ভরশীল। আমাদের উচিত তাদেরকে সম্মান জানানো, কারণ প্রবাসী ভাইদের রেমিটেন্সের উপর আমাদের অর্থনীতি অনেকটা নির্ভরশীল। কেন দিলাম আজকের ভিডিওর নাম প্রবাসীর কান্না, চলুন সে বিষয়ে কথা বলা যাক। একজন প্রবাসী যখন প্রবাসে চলে যাওয়ার পর তার আত্মীয় স্বজনরা মনে করে এক টাকার মেশিন পেয়ে গিয়েছি, কারণ তারা কখনো চিন্তা করে না যে প্রবাসে গেছে সে ভালো আছে কিনা খারাপ আছে, এই দিকটা তাদের খেয়াল নেই। তাদের সবারই একই চিন্তা, আমাদের টাকা দরকার, আমরা জানি না তুমি কিভাবে টাকা দিবা। টাকা ছাড়া তাদের মাথায় কিছু নেই। সে যে প্রতিদিন সকাল 6টা কিংবা তার আগে ঘুম থেকে উঠে তার নিজের নাস্তা তৈরি করে এবং নাস্তা করে সে ডিউটিতে চলে যায়, 12 কিংবা 14 ঘন্টা ডিউটি করে। এমনও প্রবাসী ভাই আছে যারা তারও বেশি ডিউটি করে, রাত্রি 10টা কি 11টার দিকে তারা বাসায় আসে। বাসায় এসে পুনরায় সে আবার রাতের খাবার রান্না করে। খাবার দাবার পর তার মা বাবা কিংবা ওয়াইফ কিংবা অন্য আত্মীয় স্বজন যারা আছে তাদের সাথে একটু সময় কথা বলে। দেখতে দেখতে রাত্রে 1টা কি 2টা বেজে যায়। তো তার মাথায় এখন চিন্তা, তার কিছুক্ষণ ঘুমাইতে হবে, সে আবার সকাল 6টার আগে ঘুমতে উঠতে হবে। তারা ঠিক মতো ঘুমাতেও পারে না। তাদের মাথায় একটাই চিন্তা, তাদেরকে বাড়িতে টাকা পাঠাইতে হবে, কারণ তারা ঋণ করে প্রবাসে আসছে। পাওনাদারদের তো আর মিষ্টি কথায় চিরা ভিজবে না। পাওনাদাররা তো বলবে আপনার ছেলে প্রবাসী গেছে, টাকা পাঠাইতেছে, আমাদের টাকা দেন। তারা তো বুঝবে না যে আপনি ওইখানে কি করতেছেন। মনে করে আপনি ওইখানে প্রচুর টাকা কামাইতেছেন, ইচ্ছা করে আপনি তাদের টাকা দিচ্ছেন না। এখন আসা যাক প্রবাসীর আত্মীয় স্বজন, মা বাবা, ভাই বোন কিংবা স্ত্রী কন্যা সন্তানদের কথায়। তারা একবারও চিন্তা করে না তাদের সন্তান কিংবা তার স্বামী কিংবা তার বাবা যে প্রবাস জীবন কাটাচ্ছে সে কি করছে, সে অনেক কষ্ট করে টাকা উপার্জন করছে, কিন্তু তারা একবারও চিন্তা করে না এই টাকা যখন দেশে আসে তখন তারা একবারও চিন্তা করে না দেদারসে তারা টাকা নষ্ট করে।
স্ত্রী চলে যায় মার্কেটে, মার্কেট করে, ছেলে বলে আমি নতুন একটা মোবাইল কিনবো, কিংবা বোনে বলে আমার কসমেটিক্স লাগবে দামি দামি, কিংবা ছোট ভাই যদি তাকে, ছোট ভাই বলে ভাইয়া আমার একটা মোটরসাইকেল লাগবে। এগুলা দিতে দিতে একজন প্রবাসী প্রায় নিঃস্ব হয়ে যায়। তারপর দেশে আসে, দেশে আইসে দেখে তার কিচ্ছু নাই, থাকবেই বা কি করে? যত টাকা পাঠাইছে সব টাকা তো তারা খরচ করে ফেলেছে, তার জন্য তো কিছু রাখে নাই। সে তো একজন কুলুর বলদ, তার প্রতি কারো মায়া দয়া নাই। শুনুন এক প্রবাসী ভাইয়ের কথা। তিনি এক যুগ প্রবাসে কাটিয়েছেন এবং তিনি যা উপার্জন করেছেন তিনি প্রথম দিকে তা দিয়ে তার ঋণ পরিশোধ করে, তারপর বাকি টাকা দিয়ে সে একটি বাড়ি বানায়। 12 বছর পর সে যখন দেশে আসলো, তো তার বাবা মাকে জিজ্ঞাসা করলো তার ঘরটি কোথায়। তখন তার বাবা মা বলল যে বাবা, ঘরটি তো তোমার ছোট ভাইকে দিয়ে দিয়েছি, তুমি পাশের জমিতে একটি ঘর তৈরি করে নাও। সে বলল, বাবা আমি যে 12 বছর যা উপার্জন করেছি তা সব দিয়ে তো আমি এই ঘরটা নির্মাণ করলাম। এখন যদি তোমরা বলো যে আমি পাশের জমিতে একটি ঘর তৈরি করতে কিভাবে করব, তাহলে তো আমার আরো 12 বছর ওই প্রবাসে কাটাইতে হবে, আমার কাছে তো কোনো টাকা নাই। এখন যে সে আবার প্রবাসে যাবে তার তো সেরকম শারীরিক শক্তি নাই, সে আগের মতো টাকা উপার্জন করতে পারবে না। তাহলে তার লাভটা হলো কি? সে 12টি বছর তার পরিবারকে ছাড়া থাকলো, স্ত্রী সন্তানকে ছাড়া থাকলো, এতে তো তার কোনো লাভ হলো না। লাভ হলো কার? তার ছোট ভাইয়ের। সে কোনো কিছু না করে একটি বাড়ির মালিক হয়ে গেল, একটি গাড়ির মালিক হয়ে গেল। এই তো গেল এক প্রবাসী ভাইয়ের কথা। আরো এরকম অনেক প্রবাসী ভাই আছে যাদের টাকা দিয়ে তার ছোট ভাই, তার বোন, তার স্ত্রী, তার সন্তানরা আমোদ ফুর্তিতে ব্যস্ত। কি বলবো, বলার নাই কিছু ভাই। শুধু এইটুকুই বলতে পারি, প্রবাসী ভাইরা, আপনারা যে কষ্ট উপার্জিত টাকা দেদারসে খরচ করার জন্য দিবেন না। আপনি আপনার নির্দিষ্ট পরিমাণ একটা টাকা আপনি নিজের জন্য রাখবেন, যাতে ভবিষ্যতে আপনি দেশে আসার পর কারো কাছে হাত না পাততে হয়। কারণ আপনার আত্মীয় স্বজনরা আপনাকে দেশে আসলে যদি আপনার টাকা না থাকে, আপনাকে তারা এক টাকার দামও দিবে না।
আপনি যখন প্রবাসী ছিলেন তখন তারা আপনার কাছ থেকে টাকা নিয়েছে, কিন্তু এখন যদি আপনি তাদের কাছে টাকা চান, তারা বলবে আমাদের কাছে তো টাকা নাই। কেউ বলবে আমি ক্ষেত কিনে ফেলছি, কেউ বলবে আমি গাড়ি কিনে ফেলছি, কেউ বলবে আমি পুকুরে মাছ ছাড়িয়ে দিয়েছি, ইত্যাদি ইত্যাদি অনেক কথা। কিন্তু আপনার কথা কেউ ভাববে না। আপনি যে 10 বছর কিংবা 15 বছর প্রবাস করছেন সেটা কেউ মনে রাখবে না। এমনও প্রবাসী ভাইয়ের ছোট ভাই আছে যারা বড় ভাইয়ের কাছ থেকে টাকা এনে নেশা পর্যন্ত করে, একবারও চিন্তা করে না কার টাকা দিয়ে আমি নেশা করতেছি, এটা তো আমার ভাইয়ের রক্তের টাকা। প্রবাসে সে কি না করে আমার জন্য টাকা পাঠাইতেছে, এই টাকা দিয়ে আমি নেশা করতেছি। শুধু ভাই বলবো কেন, তার সন্তানেও তো এরকম কাজ করতেছে, কারণ সে তার বাবা প্রবাসী, তার বাবা টাকা পাঠাইতেছে, আমি যা ইচ্ছা তাই করব, কারো বলার কিছু নেই। এই হচ্ছে আমাদের বর্তমান সমাজ। একজন প্রবাসী ভাই যখন প্রবাসে যায়, তার স্বপ্ন থাকে একটাই, তার ভাই বোনদেরকে সে মানুষ করবে এবং তার ছেলে মেয়েদেরকে ভালো পড়াশোনা করে উচ্চশিক্ষিত করবে, যাতে তাকেও প্রবাসী না আসতে হয়, ভালো একটা চাকরি করবে। কিন্তু না, তারা সেটা করে না। তারা নেশার ফাঁদে পড়ে, কেউ গাঁজার নেশায় পড়ে, কেউ নারীর নেশায় পড়ে। কারণ টাকা তো তাদের না, টাকা তো এক প্রবাসীর, যে কষ্ট করে টাকা তাদের জন্য পাঠাবে, তারা ইচ্ছা মতো টাকা খরচ করবে, এতে তো তাদের কিছু যায় আসে না। যখন একজন প্রবাসী ভাই তার প্রবাস জীবনে ছুটি কাটাতে দেশে আসে, তখন তাদের আত্মীয় স্বজন কিংবা ভাই বোন কিংবা আরো নানান ধরনের মানুষ তার কাছে আবদার করে যে ভাইয়া আমার জন্য এটা আনবেন, ভাইয়া আমার জন্য ওইটা আনবেন। অনেকে অনেক কিছুই চেয়ে থাকেন, কিন্তু একবারও জানতে চান না ওই প্রবাসী ভাইটা মাসে কত টাকা ইনকাম করে যে আপনারা তার কাছে এত কিছু আবদার করতেছেন। সে কি টাকার মেশিন? সে কি এখানে টাকা উৎপাদন করে? না, তাই সে কষ্ট করে টাকা উপার্জন করে। এখন সে অল্প কিছু টাকা নিয়ে দেশে আসলো। দেশে আসার পর বেশ কিছুদিন সে সুখ শান্তিতে কাটালো কিংবা সে ইচ্ছা মতো টাকা খরচ করলো। যখন সে চলে যাবে তখন দেখা যাইতেছে যে তার টাকা শেষ হয়ে গিয়েছে। সে মনে করতেছে তার বাবার অ্যাকাউন্টে তো টাকা আছে, ওইখান থেকে কিছু টাকা নিয়ে সে আবার চলে যাবে। কিন্তু সে যখন চলে যাবে তখন তার বাবার কাছে যখন টাকা চাইলো, তার বাবা কি বলল? যে বলল তার ছোট ভাই কিংবা তার বড় ভাইকে টাকা দিয়ে দিয়েছে ব্যবসা করার জন্য, এখন তাদের কাছে টাকা নাই। কিংবা বলবে জমি কিনে ফেলছে। তারপর দেখা যাইতেছে তার কাছে টাকা নাই, বাবাও টাকা দিল না, আত্মীয়র কাছে টাকা পাইতো ওই আত্মীয় টাকা দিল না। অবশেষে দূর সম্পর্কে কারো কাছ থেকে টাকা ধার করে তারা আবার প্রবাস জীবনে চলে যেতে হচ্ছে। আমরা কি আমরা এক প্রবাসী ভাইকে কি মনে করি, টাকার মেশিন? আরে ভাই, সেও তো রক্তে মাংসের মানুষ, তারও তো শখ ইচ্ছা আছে, সেও তো চায় আমি যত তাড়াতাড়ি সম্ভব আমার প্রবাস জীবন শেষ করে আমার পরিবারকে সময় দিব। কিন্তু তার পরিবারের লোকজন মনে করে সে ওই জায়গায় থাকুক, টাকা পাঠাক তাদের জন্য, তারা ইচ্ছা মতো আমোদ ফুর্তি করুক। আরো অনেক ঘটনা আছে যেগুলো বললে বলে শেষ করা যাবে না। যেমন একজন প্রবাসী ভাই যদি ওই দেশে মারা যায়, প্রথমেই অনেক শুনেছি, অনেক নিউজে দেখেছি যে লাশটা যে ওই দেশ থেকে আনবে ওই টাকাটাও তাদের পরিবারের কাছে নাই। কেন নাই? টাকা কি সে কম পাঠিয়েছে? কেন থাকবে না? কেন অবহেলায় পড়ে থাকবে তার লাশটা? লাশ আনার টাকা যদি তাদের কাছে না থাকে, কি দরকার ছিল তাকে প্রবাসে পাঠানোর? প্রবাসে পাঠিয়ে পরিবারের সবাই সুখে শান্তিতে থাকতে চাচ্ছেন, কিন্তু সে কি চায়? তারও তো একটা মন আছে, তারও তো স্ত্রী আছে, সন্তান আছে, তাদের সাথে তো তার সময় কাটাতে ইচ্ছা করে। কিন্তু না, আপনারা তা করতে দিবেন না। অনেক কিছুই বলে ফেললাম, প্রবাসী ভাইরা মনে কিছু করবেন না, যেটা সত্য কথা। আমি প্রবাসী যাই নাই, কিন্তু আমার আশপাশে যেসব ঘটনা ঘটছে এগুলা থেকে আমি ভাবলাম একটা ভিডিও বানাই আপনাদেরকে নিয়ে। যদি আপনারা মনে করেন যে আমি কিছু ভুল বলেছি, ছোট ভাই হিসেবে আমাকে ক্ষমা করে দিয়েন। আর যাবার আগে আপনাদেরকে পুনরায় স্যালুট জানাতে চাই, কারণ আপনারাই আমাদের দেশের ভবিষ্যৎ এবং আপনাদের টাকায় আমাদের দেশে অর্থনীতির চাকা অনেকটাই ঘুরতেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।